আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা জানব কীভাবে নয় মাস থেকে চোদ্দ বছর বয়সী এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমানের শিক্ষার্থী বা প্রতিষ্ঠান বহির্ভূত এই বয়সের যত নাগরিক আছে তাদের সরকারিভাবে যে বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়া হবে সেই টিকা গ্রহণ করতে হলে আমাদেরকে একটা ওয়েবসাইট থেকে রেজিস্ট্রেশন করতে হবে এবং টিকা কার্ড ডাউনলোড করতে হবে। তো এই কাজগুলি কীভাবে করব সেই বিষয়ে আজকের এই ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন এবং হাতে থাকা মোবাইল ফোন দিয়ে নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। তো এই কাজটি করতে হলে প্রথমেই আমাদেরকে নির্ধারিত সরকারি যে ওয়েবসাইটটা আছে এখানে চলে যেতে হবে। তো ওয়েবসাইটের ঠিকানা যদি কেউ না জানেন তাহলে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে গিয়ে বাংলায় লিখবেন টাইফয়েড টিকা। এটা লিখে যখন আপনি সার্চ করে দেবেন তাহলে আপনার সামনে ওয়েবসাইটটা চলে আসবে। আর যারা সরাসরি ওয়েবসাইটের থেকে করতে চান তারা আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। তো এটা লেখার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটটাতে আমরা দেখুন এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে সরাসরি নিবন্ধনের যে পেজটা আছে এরকম একটা নিবন্ধন করার যে পেজ এখানে নিয়ে যাবে, অথবা অনেকের ক্ষেত্রে হোম পেজেও নিয়ে আসতে পারে। যদি কারো হোম পেজে এরকম একটা পেজে যদি নিয়ে আসে তাহলে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসে যে দেখুন নিবন্ধন করুন লেখা আছে। তো এই নিবন্ধন করুন লেখার উপর আমাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলে আমার সামনে এই ফর্মটা চলে আসবে। এখান থেকে জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী দিন, মাস, বছর, জন্ম তারিখের যে বিষয়টা সেটা ড্রপডাউন মেনুতে ক্লিক করে ফিল আপ করে দিতে হবে এবং নিচের দিকে যে তথ্যগুলি আছে এগুলি ফিল আপ করে দিয়ে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা নিচের বক্সে বসিয়ে দিয়ে যাচাইকরণ বাটনে ক্লিক করে দিতে হবে। তো আপনার যদি ক্যাপচা বুঝতে সমস্যা হয় তাহলে ক্যাপচার নিচের যেই বক্সটা আছে এটাতে ক্লিক করলে নতুন ক্যাপচা আসবে এবং সেই ক্যাপচাটা নিচের দিকে বসিয়ে দিয়ে আপনি এই কাজটা করে নিতে পারবেন। তো আমি যে শিক্ষার্থীর নিবন্ধন করব তার তথ্যগুলি আমি ফিল আপ করে দিচ্ছি।
ফিল আপ করে দিয়ে আবার চেষ্টা করুন। এখানে ক্লিক করলাম, দেখুন নতুন ক্যাপচা চলে আসছে। এই ক্যাপচাটা বসিয়ে দিয়ে নিচের দিকে যাচাই করুন বাটনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথেই যদি এরকম এক পপ আপ মেনু আসে তাহলে বুঝতে হবে এই শিক্ষার্থী আগে থেকেই এই ওয়েবসাইটে নিবন্ধিত। সেক্ষেত্রে হ্যাঁ লগ ইন করুন এই বাটনে ক্লিক করে দিতে হবে। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাকে ওই শিক্ষার্থীর যে লগ ইন পেজ আছে এখানে নিয়ে যাবে। তো এখানে আসার পর যদি মোবাইল নাম্বার মনে না থাকে তাহলে যে দেখুন মোবাইল নম্বর ভুলে গেছেন, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা পপ আপ মেনু আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা দেখাবে। যদি ওই মোবাইল নাম্বারে আপনার মনে থাকে তাহলে চালিয়ে যান বাটনে ক্লিক করবেন। যদি মনে না থাকে তাহলে নতুন মোবাইল নাম্বার যোগ করুন, মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এই বক্সে ক্লিক করে দেবেন। তো আমার যেহেতু মোবাইল নাম্বারটা মনে নাই সেহেতু আমি নতুন মোবাইল নাম্বার যোগ করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর বক্সের মধ্যে নতুন নাম্বারটা বসিয়ে দিয়ে যাচাই করুন বাটনের নিচের দিকে ক্লিক করলেই দেখুন নতুন যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা এখানে চলে আসবে। তো এখানে চলে আসার পর নিচের দিকে যে ক্যাপচা আছে ক্যাপচাটা দিয়ে নিচের বক্সে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখুন টাইফয়েড নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দিব। তারপরে আবার পুনরায় নিবন্ধন করুন ক্লিক করে দিব। তারপরে শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু অধ্যয়নরত এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের যে তথ্যগুলি আছে এগুলি ফিল আপ করে দেব। এগুলি ফিল আপ করে দিয়ে নিচের দিকে এই বক্সটাতে ক্লিক করে দিব। তারপর টিকা কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দিলেই পিডিএফ আকারে আমার এই টিকা কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আর নতুন কোনো শিক্ষার্থীর ডাটা এন্ট্রি দেওয়ার সময় এরকম একটা পেজ আসবে। এখান থেকে যখন ক্যাপচা দিয়ে নিচের মেনুতে ক্লিক করে দিব তখন এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দিয়ে তার সকল তথ্য চলে আসবে। তারপরে এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তো মোবাইল নাম্বারটা দিয়ে নিচের দিকে মেইল এবং পাসওয়ার্ড, ওইটা ম্যান্ডেটরি না, সেটা না দিলেও সমস্যা নাই। মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাক্টিভ একটা মোবাইল নাম্বার এবং সাথে যা থাকে এরকম একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেহেতু এখানে একটা ওটিপি যাবে। তারপর তার সকল তথ্যগুলি ফিল আপ করে দিতে হবে। তার বর্তমান ঠিকানা সবগুলি ফিল আপ করে দিয়ে তার গ্রামের নাম এবং হোল্ডিং নাম্বার যদি থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। যদি এরকম লাল কালিতে এরকম আসে লেখার পরে তাহলে আপনারা গ্রামের নামটি কেটে দিবেন, না গ্রামের নামটি এখানে দেওয়ার প্রয়োজন নাই। যেহেতু একমাত্র যেগুলি লাল স্টার দেওয়া আছে এগুলি দিতেই হবে, বাকিগুলি দেওয়ার প্রয়োজন নাই, দিলেও দিতে পারেন, না দিলে সমস্যা নাই। দেখুন কেটে দেওয়ার পর নিচের বক্সে যখন আমি ক্লিক করে দিব তখন আমার যেই মোবাইল নাম্বারটা দিয়েছি এখানে এই চার সংখ্যার একটি ওটিপি যাবে। তো এখানে ওটিপিটা বসিয়ে দেব। ওটিপি বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেব। আর যদি পাঁচ মিনিটের মধ্যে ওটিপি না আসে তাহলে নিচের দিকের যে বক্সটা আছে সেখানে লেখা আসবে পুনরায় ওটিপি পাঠান। তাহলে আমি সেখানে ক্লিক করে দিলে আবার আমাকে পুনরায় ওটিপি পাঠাবে। এভাবে যদি যতক্ষণ ওটিপি না আসে ততক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা করতে থাকবেন। তো আমার যেহেতু ওটিপি চলে আসছে, তো আমি ওটিপিটা বসিয়ে দিয়ে সাবমিট করুন বাটনে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো আমি ওটিপি বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাকে তার সকল তথ্য সহ এরকম একটা পেজে নিয়ে যাবে। এখান থেকে দেখুন নিচের দিকে টাইফয়েড নিবন্ধন করুন, এইখানে আমি ক্লিক করে দেব। দেখুন এই যে নিবন্ধন করুন নীল কালারের এই বক্সটাতে আমি ক্লিক করে দেব। তো এই বক্সটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার নিবন্ধন করুন যে বক্সটা আছে এটাতে ক্লিক করে দেব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর নিবন্ধন করুন এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে দুইটা অপশন চলে আসছে, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী বা সমমান, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো শিক্ষার্থী। তাহলে এক্ষেত্রে যারা আপনার বিদ্যালয়ে অধ্যয়নরত আছে তাদেরটা আপনি রেজিস্ট্রেশন করবেন। আপনার বিদ্যালয়ের আশেপাশে যদি এই বয়সী কেউ থেকে থাকে এবং তারা যদি আসে তাহলে তাদের রেজিস্ট্রেশনটাও আপনি করে দেবেন। তো যদি বিদ্যালয় প্রতিষ্ঠান বহির্ভূত হয় তাহলে নিচের যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, আর যদি প্রতিষ্ঠানের শিক্ষার্থী হয় তাহলে উপরের যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তো আমার এই শিক্ষার্থী যেহেতু আমার স্কুলে পড়ে সেহেতু আমি উপরের যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানের যে তথ্যগুলি আছে এগুলি চলে আসবে। যদি কারো পৌরসভা হয় পৌরসভা দিয়ে দেবেন ড্রপডাউন মেনুতে ক্লিক করে, আর যদি পৌরসভা না হয় পৌরসভা না দিবেন। এখান থেকে সকল তথ্যগুলি আপনি ড্রপডাউন মেনুতে ক্লিক করে ফিল আপ করে নেবেন। এবং যদি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার শিক্ষা প্রতিষ্ঠান যদি খুঁজে না পাওয়া যায় তাহলে আশেপাশে যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দিলেই হবে। সকল তথ্য ঠিক থাকলে নিচের দিকে যে সাবমিট বাটন আছে এই সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে।
সকল তথ্য ঠিক থাকলে আমি সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে ক্লিক করে দিলে এরকম তিনটা পেজ, তিনটা অপশন চলে আসবে। এখান থেকে মাঝখানের যেই অপশনটা আছে টিকা কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করে দিতে হবে। কারণ টিকা গ্রহণ করার পরে আমি ভ্যাকসিনের যেই সনদ আছে সেটা পাবো। সেক্ষেত্রে আমি টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এখানে ক্লিক করে দেব। এখন এখানে ক্লিক করে দিলেই পিডিএফ আকারে টিকা কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং এটি আমার ফাইলে, ডিভাইসের ফাইলে থাকবে এবং এখান থেকে ডাটা কেবলের মাধ্যমে অথবা পেনড্রাইভের মাধ্যমে ল্যাপটপে নিয়ে বা কম্পিউটার দোকানে গিয়ে আমি প্রিন্ট আউট করে সহজেই ব্যবহার করতে পারবো।